আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে দেশ ও দেশের বাইরে সবাই ভালো আছেন। সবাইকে রমজানের শুভেচ্ছা দিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু ইফতারিতে তেমন ভাজা পোড়ার কোনো আয়োজন নেই। আজকে শরবতের মধ্যে বেলের শরবত, ওয়াটারমেলন আর হচ্ছে কিছু ফল, চিরা, এইসব দিয়ে আজকে ইফতারটা সারবো চিন্তা করতেছি। আসলে প্রতিদিন যদি আমরা ভাজা পোড়া, আলু চপ, বেগুনি এসব খাবার খাই, তাতে কিন্তু শরীরকে রেস্ট দেওয়া হয় না। তো আমরা কি করব, মুখের স্বাদের জন্য সেটাই খেয়ে থাকি। তাই আজকে চিন্তা করতেছি শরীরকে একটু রিফ্রেশ করব। এর জন্য আজকে দেখেন এই যে বেলের শরবতটা আমি কিন্তু অলরেডি তৈরি করে নিয়েছি। এখন টেস্ট করার জন্য মানহাকে দিচ্ছি আমি। মানহা কিন্তু বেলের শরবতটা অনেক লাইক করে। এই যে সে কিন্তু টেস্ট করে আমাকে জানাবে যে কেমন হয়েছে। তার টেস্টিংটা আমার খুবই ভালো লাগে। সবসময় আমি যেটা যেভাবেই দিই না কেন মানহা কিন্তু সেটা অনেক পছন্দ করে। এই জন্য আমার মেয়েটাকে অনেক ভালো লাগে আমার, যে সে কখনো মানে কমেন্টস করে না যেটা এমন হয়েছে। দুপুর হয়ে গিয়েছে, মানহাকে একটু খাবারটা খাইয়ে দিব। সে অনেকক্ষণ হয় মাদ্রাসা থেকে এসেছে, সে এখনো কিছু খায়নি। তাই এখন আমি তার জন্য একটু মাছ ফ্রাই, ভেন্ডি ভাজি আর গরম ভাত নিয়ে নিয়েছি। এতটাই গরম হাত দিতে পারছিলাম না। এই যে তার নানু তাকে রেডি করে দিয়েছে খাবারটা, জাস্ট আমি তাকে এখন একটু খাইয়ে দিব। আসলে মা থাকলে যা হয় আর কি, মাঝে মাঝে তো মনে হয় সকল ক্লান্তি আমার, সব ভালো লাগা আমার আম্মুর, কিন্তু তারও তো শরীর খারাপ লাগা আছে, থাকলেও সে কখনো প্রকাশ করে না। সবাই আমার মার জন্য দোয়া করবেন যাতে এই ছায়াটা আমার মাথার উপর দীর্ঘদিন থাকে। যাই হোক, এই যে মানহাকে খাইয়ে দিচ্ছিলাম, তার মাঝখান দিয়ে সে আবার বাইরে চলে গিয়েছে একটু খেলাধুলা করার জন্য। আসলে বাচ্চারাও বোরিং ফিল হয়। আর আমরা এই যে একটু বসে নাচ দেখছিলাম, সেই গজলগুলো খুবই পছন্দ করে। আর রোজার সময় এমনিতেও ইসলামিক সংগুলা আমার মনকে অনেক দোলা দিয়ে থাকে। এখন ইফতারির সময়টা কিন্তু অনেকটা কাছাকাছি সময় এসেছে। আর এই যে আমি বাজার থেকে যে ইয়া বড় একটা তরমুজ নিয়ে এসেছি, এতটাই বড় হয়তোবা ক্যামেরাতে বুঝতে পারতেছেন আট নয় কেজির নিচে হবে না, অনেকটাই বেশি ওজন ছিল।
আর এই যে আমি কাটছি, এত সহজে কেটে ফেলবো, দেখেন কি রোয়া হয়েছে ভিতরে। মোটামুটি মিষ্টি ছিল, খারাপ লাগেনি। ইফতারিতে আমরা খেয়েছি। এখন আমি এগুলো সব আস্তে আস্তে করে কেটে নেব। এবছর সচরাচর আগের মতো না, এবার কিন্তু কেজিতে তরমুজ সেল হচ্ছে না। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে গত বছর কিন্তু আমরা কেজি দরে কিনেছি, বাট এবছর কোনো বিক্রেতাই কেজি হিসেবে বিক্রি করছে না, এখন হচ্ছে পার পিস ভাবে বিক্রি করছে। জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আর রোজার মধ্যে একটু ফোর্স না হলে তার হয় না। এবছর তো আর আম নেই, তাই আমরা তরমুজ বাঙ্গির উপরেই নজরটা দিচ্ছি। আমার মনে হচ্ছে প্রতিটা ফ্যামিলি কাজটা করছেন। আর আমি যে আমাদের ইফতারটা একটু একটু করে রেডি করছি। আমার এই কাজগুলো করতে এতটা ভালো লাগে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, কেননা আমি সব সময় আমাদের বাসার যে কোনো ইফতার হোক আইটেমগুলা আমি নিজের হাতে গুছিয়ে রাখতে এবং কাটাকাটি করতে খুবই পছন্দ করি। আর এই যে শরবতটা তো আমি দুপুরবেলাতেই রেডি করে রেখেছি, এখন জাস্ট একটু লেবুটা অ্যাড করেছি, আর কিছু না। যেহেতু আজকেও আমরা একটু চিড়া খাবো, কারণ শুধু ফল আর শরবতের উপরে তো আর ইফতারিটা হবে না, একটু বাড়ি কিছু দরকার। তাই আমি এখান দিয়ে চিড়াটা ধুয়ে একদম ক্লিন করে রেখেছি। ইফতারির দশ মিনিট আগে, বেশি সময় আগে দিইনি। আর এখানে খেজুর, তরমুজ, বেলের শরবত, নাশপাতি, ঠান্ডা পানি, আমরা সব কিছু নিয়ে বসেছি। তার সাথে কিন্তু দধিও আছে। এই যে চিড়া দই খাবো যেহেতু, দধিটা অ্যাড করলাম, যার যেমন পছন্দ। একজনের প্যারিসেরটা, একজনের নর্মাল দোকান থেকে, মানে যার যেটা আসলে নিজের একটা পছন্দ থাকে না, সে অনুযায়ী আমরা খেতে বসেছি। আর এই যে এই সাইড দিয়ে কিন্তু তাসনিম আমাকে অনেক হেল্প করছে। সে বলছে আন্টি দেন আমি একটু মিঠাইগুলোকে ছোট ছোট করে কেটে দিই। এই যে সে কিন্তু আমাকে ছোট ছোট করে কেটে দিচ্ছে। যেহেতু আজকে আমি দই খাবো না, তাই আজকে আমি একটু মিঠাই নিয়েছি, কারণ আমার কাছে দুই টাইপের চিড়াটা খেতে ভালো লাগে, চিড়া দই সেটাও ভালো লাগে। অ্যান্ড আমার কাছে এমনি নর্মালি শুধু চিড়া দিয়ে একটু হালকা লবণ দিয়ে একটু মিঠাই দিয়ে বা চিনি দিয়ে খেতেও ভালো লাগে। তাই আমি এভাবে আমার জন্য রেডি করে নিয়েছি। আমরা সবাই কিন্তু আজানের অপেক্ষায় আছি, বাট মানহা কিন্তু রোজা ভেঙে দিয়েছে। মানহা বলছে, মা আমি কিন্তু খেয়ে ফেললাম। আসলে বাচ্চা মানুষ, সে নাকি সব রোজা রেখেছে, যাকেই বলে যে আমি সব রোজা রেখেছি। এই যে আজান কিন্তু পড়ে যাবে, তাই আমরা এখন আমাদের মতো করে সব গুছিয়ে নিচ্ছি। আজানের আগ মুহূর্তে একটা টান টান অন্যরকম একটা অবস্থা থাকে। আসলে রোজা রেখে সেহেরি ইফতার এগুলা করার মজা আলাদা। আমার তো আমি একটা মজার ঘটনা আপনাদের কাছে শেয়ার করি। সব সময় কেন জানি ঈদের থেকে রোজাটা আমার খুব ভালো লাগে। নর্মালি রোজার মাসটা আমি অনেক এনজয় করি। আর আম্মা এই যে এই সাইড দিয়ে কিন্তু আমাদের সকল কিছু গুছিয়ে দিচ্ছেন এসে, কারণ মার টাচটা না থাকলে তো আর হয় না। লাস্ট সময়ে এসেছেন, এটা সব সময় করেন, তাড়াহুড়া করে বসেন। আর যাই হোক, আজকে ব্লগটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। আল্লাহ হাফিজ।